আমেরিকার পেনসিলভেনিয়ায় রয়েছে র্যাভেন রক মাউন্টেন কমপ্লেক্স। একে ভয়ঙ্কর জায়গা বলে চিহ্নিত করেছে গুগল ম্যাপ। বলা হয় এই পাহাড়ের নিচেই রয়েছে বাংকার, যা পরমাণু যুদ্ধের সময় ব্যবহার করা যেতে পারে বলে তৈরি করা হয়েছে। শত্রুপক্ষ পরমাণু হামলা চালালেও এই বাংকারে থাকলে কারো কোনো ক্ষতি হবে না। এখানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, নৌসেনা ও বিমান সেনার জরুরি কাজ পরিচালনার জন্য কেন্দ্র রয়েছে। এখানে আছে মোট 38টি যোগাযোগ ব্যবস্থা। একে বলা হয় আন্ডারগ্রাউন্ড পেন্টাগন। আর তাই জনসাধারণের এই বাংকারে প্রবেশের অধিকার নেই, এমনকি সেখানে কি হয় তাও জানতে চাওয়া যাবে না। গুগল ম্যাপের চোখে আরও একটি ভয়ঙ্কর জায়গা হলো ইলহা দে কোয়েমাদা গ্রান্ড। আটলান্টিক মহাসাগরের উপকূলে ব্রাজিলে অবস্থিত এই দ্বীপ। এটি সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। মাত্র 43 একর ভূমির এই ছোট দ্বীপে বসবাস হাজার হাজার বিষধর সাপের। সেই তালিকায় আছে গোল্ডেন ল্যান্সহেড পিটভাইপার, হালকা হলুদ বাদামি রঙের জন্য এই নাম। এর থেকে বিষধর সাপ গোটা লাতিন আমেরিকায় খুঁজে পাওয়া যাবে না। প্রায় বিলুপ্ত হয়ে গেছে ভয়ঙ্কর বিষধর সাপের এই প্রজাতি। আর বাজপাখির প্রিয় খাবার হওয়ায় ধীরে ধীরে তাদের সংখ্যাও কমতে থাকে। এই দ্বীপের বাইরে আর কোথাও এদের দেখা পাওয়া না গেলেও এখানে প্রতি স্কোয়ার মিটারে একটা করে গোল্ডেন হ্যান্ডসেট পিট ভাইপারের দেখা মিলবে। বিপুল সংখ্যক বিষধর সাপের কারণে এই দ্বীপে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। আমেরিকার বোহেমিয়ান গ্রোভ হল আরেকটি ভয়ঙ্কর জায়গা। এখানে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি সময় একবার করে গোপন শিবির করে প্রভাবশালী রাজনৈতিক, সঙ্গীতশিল্পী ও বিশিষ্টরা। এটি স্থায়িত্ব হয় সাধারণত 2 সপ্তাহ বা তার কিছু বেশি। কি হয় সেই শিবিরে তা বাকি দুনিয়ার কাছে অজানা থাকে। কথিত আছে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টরাও যোগ দিয়েছিলেন এই শিবিরে। তবে এখানে মহিলাদের প্রবেশাধিকার নেই, উপস্থিত থাকেন শুধুই পুরুষেরা। বছরের অন্যান্য সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য এই জায়গা ভাড়া দেওয়া হয়, সেগুলোতে কোনো গোপনীয়তা নেই। উত্তর সাগরের মধ্যে রয়েছে এক দ্বীপ, সেখানে রয়েছে বিশাল এক খিলান, নাম এসভারবার্ড গ্লোবাল সিড ভল্ট। যদিও এই ভল্টে সকলের প্রবেশের অধিকার নেই। বলা হয় এই খিলানে প্রায় 25 কোটি টন খাদ্যশস্য মজুত রয়েছে। পৃথিবীতে যেদিন চরম খাদ্যভাব তৈরি হবে সেদিন নাকি কাজে আসবে এই শস্য। ভ্যাটিকান সিটিতে রয়েছে এক গ্রন্থাগার, নাম ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস। এই গ্রন্থাগারে রয়েছে প্রাচীন কিছু বই, যেগুলো একমাত্র পোপ পড়তে পারেন। কেন এই বইগুলো নিয়ে এত গোপনীয়তা? মনে করা হয় এই সব বইয়ে নাকি এমন কিছু তথ্য রয়েছে যা শয়তান তত্ত্ববিদ্যা সম্পর্কিত। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।